ওই বটবৃক্ষের নিচে আমি অনেকক্ষণ ধরে বিশ্রাম করছি, কিন্তু আমি ওই ল্যাংড়াকে দেখতে পাচ্ছি না। ল্যাংড়া যে কোথায় গেছে একটু বিশ্রাম করে দেখি।
প্রণাম সদাগর মশাই।
আরে ল্যাংড়া, তুমি কোথায় গেছিলে এতক্ষণ?
হ্যাঁ, আমি একটা জিনিস দেখছিলাম,
কোথায় জিনিস দেখেছো?
ওই যে বড় বৃক্ষ তলে ওইদিকে, মানে সাইডে একটু
হ্যাঁ, কি জিনিস দেখেছো?
অবাক দৃশ্য,
এমন কি অবাক দৃশ্য দেখলে তুমি?
সেই অবাক দৃশ্য,
কেমন অবাক দৃশ্য?
ফাটাফাটি।
ফাটাফাটি কিরকম?
কিরকম একটা মানে 80 সালের বৃদ্ধ বুড়ি, একটা 18 বছরের মেয়ে
হ্যাঁ, তো কি হলো?
তর্কা তর্কি তর্কা তর্কি করতে করতে জলে ঝাঁপ দিয়ে দিল।
জলে ঝাঁপ দিল, তারপরে কি হলো রে?
হ্যাঁ, তারপর উঠলো। মানুষ ডুব দিলে কি উঠে সদাগর মশাই ফার্স্টে?
ডুব দিলে মাথা উঠে,
হ্যাঁ, মাথা উঠে। বুড়িটার হচ্ছে পাছা।
আর মাথাটা কি হলো?
মাথাটা কি হলো? মাথাটা আমি বুঝতে পেরেছি চোলটোস পটল তুলিবা কিসে, কিন্তু না সদাগর মশাই তখন মাথাটা যাচ্ছে।
তার বেঁচে আছে।
হ্যাঁ, বেঁচে আছে।
হ্যাঁ, তারপরে কি হলো?
তারপর মানে মেয়েটা বললো যে বুড়িমা তুমি যে ডুব দিলে, তুমি ডুব দিয়ে কি পেয়েছো? তখন বুড়ি বৃদ্ধটা বললো আগে তুমি বলো কি পেয়েছো।
হ্যাঁ, কি বললো?
তখন মেয়েটা বললো আমি শঙ্খ আর সিঁদুর তুলেছি।
কে সঙ্গ সাথে তুলেছে?
মেয়েটা।
আর ওই বুড়িটা?
বুড়িটা কটা শামুক আর গুজুর।
হ্যাঁ, কি বলছো ল্যাংড়া?
হ্যাঁ হ্যাঁ
তুমি নিজের চোখে দেখেছো ওই মেয়েটা শাখা সিঁদুর তুলেছে?
হ্যাঁ হ্যাঁ।
আরে ল্যাংড়া, জানো তুমি
সদাগর মশাই আর একটা কথা।
কি হলো?
তারপর বলছে বুড়িটা কে সতী? বুড়িটা বলছে তুই সতী মা। কিন্তু আমি বলছি যে কিভাবে ওই সতী হবে? ওই তুলছে শঙ্খ আর সিঁদুর, ওইটা দিয়ে তো কোনো আর কাজ হবে না। আর ওই শামুক আর গুজুর তুলছে, ওর বোরকে খাওয়াবে রান্না করে, চোখের পাওয়ার বেশি হবে, দূরবীনের মতো দেখা যাবে।
হ্যাঁ, আরে ল্যাংড়া, সত্যি বলেছো, শাখা সিঁদুর তুলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
জানো তুমি শাখা সিঁদুরের মহিমা?
না জানি।
শাখা সিঁদুর তুলে কন্যা ওই জলে দিয়া ডুব, ইহাকে পুত্রবধূ করে নিয়ে গেলে সর্বদাই হবে সুখ।
হ্যাঁ, আর আমরা বুঝি আনা যে বুড়িটা সতী।
না লেঙ্গা না, ওই মেয়েটাই সতী।
হ্যাঁ নাই, হ্যাঁ
তবে জানো লেঙ্গা, আমরা যে পাত্রীর সন্ধানে বেরিয়েছিলাম বা সতীর সন্ধানে বেরিয়েছিলাম, সতী মনে হয় তুমি নিজ চোখে দেখেছো, ওই মেয়েটির তুমি পিতৃ পরিচয় নিয়ে এসেছো।
হ্যাঁ বেরিয়েছিলাম। হ্যাঁ মহাসতী, হ্যাঁ দেখেছি। না
তাহলে তুমি কি দেখলে এতক্ষণ ধরে?
খালি দেখছিলাম।
তুমি সত্যি বলেছো?
হ্যাঁ সত্যি।
বেশ ঠিক আছে লেঙ্গা, তাহলে তুমি কাজ করো।
হ্যাঁ।
তোমার কথা আমি বিশ্বাস করতে পারছি না, তবেই তুমি কাজ করো।
হ্যাঁ।
ওই যে মেয়েগুলো চান করে ওই যে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, তুমি কিছু দূর ঘুরে গিয়ে ওই রাস্তার মাঝখানে, না লেঙ্গা ওইভাবে আনলে হবে না, ওই রাস্তার মাঝখানে ওই যে আমার হাতে রয়েছে হেতাল যষ্টি, এই হেতাল যষ্টি তুমি রাস্তার মাঝখানে ওই ফেলে দিবে, দিয়ে তুমি চুপ করে বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ যায় উঠায় নিয়ে চলে আসবো। হ্যাঁ ফেলে দিয়ে হ্যাঁ বসে থাকবো।
যদি কোনো নারী এই হেতাল যষ্টি লঙ্ঘন না করে তাহলে তুমি তার পিতৃ পরিচয় আমার কাছে নিয়ে আসবে, তাকে আমি পুত্র বধূ করে ওই ঘরে নিয়ে যাব।
না করে হ্যাঁ নিয়ে আসবো। ঠিক আছে সদাগর মশাই,
যাও লেঙ্গা, মনে হয় তারা অনেক দূরে চলে গেছে।
প্রণাম সদাগর মশাই।
বেশ ঠিক আছে লেঙ্গা, যাও। এই তো লেঙ্গার মুখে শুনলাম আমি, লেঙ্গার কথা যদি সত্যি হয়ে থাকে, পাত্রের সন্ধানে আমি বেরিয়েছিলাম, পাত্রের না পেয়ে আমি দেশে ফিরে যাচ্ছি, তাহলে আমি ওই মেয়েটিকে ওই পুত্র বধূ করে ওই আমি ঘরে নিয়ে যাব।
আই সখী, বাড়ি যাব। ও আমি ঝুমুর ঝুমুর ঝুমুরি রানী, ঝুমুরি মাতাবো আমি জানি। হো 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 হো, লা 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 লা। পাহাড়ের বনফুল আমার গহনা, রূপটাই চাঁদের আলো আমার ওড়না। পাহাড়ের বনফুল আমার গহনা, রূপটা চাঁদের আলো আমার ওড়না। আমার মাতাল মাতাল চরস গা শুনি, ঝুমরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমরে মাতাবো আমি জানি।
পাহাড়ের নদী বয় ঝিরি ঝিরি ঝরনা, লুকাই রে তুই কোথায় বাঁশুরি সজনা। পাহাড়ের নদী বয় ঝিরি ঝিরি ঝরনা, লুকাই রে তুই কোথায় বাঁশুরি সজনা। তোহর মাতাল মাতাল বাঁশি সুর শুনি, ঝুমরে মাতাবো আমি জানি। আমি ঝুমর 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 রানী, ঝুমরে মাতাবো আমি জানি। হো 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 লা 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 লা। ও সখী, দেখো বাড়ির কাছাকাছি তো চলে এসেছি, আর দেরি করব না, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবো, চলো।
বলো, চলো সখী। ও সখী,
বল।
এই লাঠিটা আবার কার গো?
এই লাঠিটা জানিস, এটা হয়তো ভূতের লাঠি হবে রে।
ভূতের লাঠি?
হ্যাঁ,
তাহলে চলো সখী, আমরা এখান থেকে পালিয়ে যাই।
পালিয়ে যাব না, আমরা যদি পালিয়ে যাই হয়তো ওই লাঠিতে যে ভূতটা আছে না, আমাদের পিছু পিছু চলে যাবে।
তাই নাকি?
তাই তো আমি ঠাকুমার কথা মনে পড়েছে আমার।
ঠাকুমার কথা? আচ্ছা, তোমার ঠাকুমা এমন কি বলেছিল বলো তো?
এমন কি বলেছিল?
কি বলেছিল?
আমার ঠাকুমা বলেছিল আমি যদি কোনো কিছু ভূতের জিনিস দেখতে পাই, আমার ঠাকুমা আমায় বলেছিল পেচ্ছাপ করে দিতে, তাহলে ভূত পালিয়ে যাবে।
পেচ্ছাপ করে দিতে। তাহলে আমরা কি করবো? পেচ্ছাপ করে দেবো?
আরে সখী, আমার না বড্ড ভয় করছে, তুই গিয়ে পেচ্ছাপ করে দে না।
আমি একাই করব? আমারও যে ভয় করছে, তার থেকে বরং চলো আমরা দুজনে মিলে একসাথে পেচ্ছাপ করবো।
একসাথে চল তাই করি।
হ্যাঁ।
আই মুতিল গে
এবার চল বাড়ি।
চলো সখী, আর বেশি বিলম্ব করবো না, এসো
চল সখী, এবার বাড়ি যাই।
এসো।
বৌদি লাগাবো নাকি এঙ্গা তকদ এঙ্গা অকদ। আই
বলো
তোর গলার আজকাল আওয়াজ বার হয় না।
সখী, এটা কি ভূত নাকি রে? ওকে, এই লোকটা, ওটা কি তোমার?
আই এটা লাঠি,
তো অমন করছো কেন আমাদের সামনে?
এইটার মধ্যে কি করলে কি করলে?
কি করলাম মানে? কিচ্ছু করিনি আমরা।
কিছু করিস নি। এখন আমার ঠাই দিন বেজাগাত পারি না থুম পারি।
এ মা, এই বাংলোটা তো বড় বড় কথা রে। এই কি হয়েছে কি?
কি হয়েছে? অনেক কিছুই না মুতিলেন কেন?
কি বললে
না মুতিলেন কেন?
মানে?
মানে এমন একটা চর দিন করছি এক মাস ধরে পারবো না মুতপা বসছি।
সখী, এই বাংলোটা তো উল্টো পাল্টা কথা বলছে রে।
বলো। তাই বুঝি?
দেখ, আমরা যে লাঠিতে পেছাব করেছি না, হয়তো সবকিছু দেখে নিয়েছে।
হ্যাঁ
বেশি বাড়াবাড়ি করবো না, চল আমরা চুপি চুপি পালিয়ে যাই।
চলো সখী।
চল।
হে দিম গুত্তা।
এই লোকটা, এই লোকটা সত্যি খুব অসভ্য, তাই না সখী?
ওই তোমরা মুতিলেন কেন?
কি বললে?
মুতিলেন কেন?
এই আমরা মতি নাই।
মুই নিজের চোখে দেখিও।
এ মা,
এই লোকটা, তুমি ভুল দেখতে পেয়েছো, আমরা এই লাঠিতে পেচ্ছাপ করিনি।
হ্যাঁ তুই বেচ্ছা করিস নি।
না,
মারিম কানো ধাগবু পেন ছুচি উঠে নত।
এই লোকটা কে কোথায় পেচ্ছাপ করছে তুমি ওগুলো দেখিয়ে বেড়াচ্ছ নাকি?
হ্যাঁ তো মুই নাঠিটা খালি থুই অন্তে মহমুত পাগেনো সাইড। তোমার মতন মুই অভদ্র না যে যারা তারা নাঠির মূর্তি বেড়া।
তো রাস্তার মাঝখানে তোমাকে লাঠি রাখতে হবে?
হ্যাঁ মুই ভালো করিয়া থুইয়াও, তোমরা যাই হতে মুতি দিলেন।
আচ্ছা অত কথা ছাড়ো, মতিজি আমাদের ভুল হয়েছে, কেন আমাদের দাঁড় করেছে সেই কথাটা বলো।
হ্যাঁ তোর নামটা কি?
কি বলে রে?
আমি ঠিক শুনতে পাইনি। এই লোকটা,
তোর নামটা কি গে?
আমার নাম? আমি ওইসব করি না, আমার বর আছে।
ওর নাংছে মোর নাংছে ওর নাংছে ও তোর নাংছে নি রে। হো মুই বুঝি আর নাং তোমার ফের নাংছে।
এই তুমি কি ছোটবেলা গু খেয়েছিলি?
হ্যাঁ ও মানে তোর নামটা কি?
নাং না, ওটাকে বলে নাম।
হ্যাঁ হ্যাঁ নাম নাম।
আমার নাম?
হ্যাঁ
আমার নাম শুনে তোমার কি দরকার আছে?
অনেক কিছু।
সখী নাম বলতে বলছে, বলবো?
তোমার ইচ্ছে।
আচ্ছা একটা ভুল কি নাম বলে দিই।
বলো সখী।
আমার নাম হলো গোদো।
ওর নাম বলে গুদো গুদো। অত সুন্দর মেয়েটার নাম গুদো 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 গুদো
এই আমার নামটা নিয়ে ইয়ার্কি মারা হচ্ছে?
গুদো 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 গুদো।
আচ্ছা নামটা বললে আমাকে জিজ্ঞাসা করলে আমি নাম বললাম, আবার ইয়ার্কি মারছো কেন?
তোর নামটা কে থুইয়া লগে?
এই নামটা আমার ঠাকুমা রেখেছে।
তোর ঠাকুমার নাম কি?
আমার ঠাকুমার নামটা বলতে হবে।
হ্যাঁ,
আমার নামটা তো গোদো, আমার ঠাকুমার নাম হলো ফেদো।
ওর ঠাকুমার নাম বলে ফেদ্দ ফেদ্দ। তোর ঠাকুমার নাম ফেদ্দ।
এই খবরদার আমার ঠাকুমার নাম নিয়ে ইয়ার্কি করবে না,
ওই মার পালাইস, এমন বেজাগার দিন বাড়ি না তুমি ছল ছল করে পারি।
এত বড় বড় কথা রে।
সত্যি
এই আচ্ছা আমার নাম জিজ্ঞাসা করলে, আমার ঠাকুমার নাম জিজ্ঞাসা করলে
আহ হ্যাঁ, ওই দাঁড়াইস এক মিনিট, তুই বেজা ডিস ব্রেক মারিস। ওই তোর নাম কি?
আমার নামটা বলতে হবে?
হ্যাঁ, তোর নামটা কইবা হবে।
তার আগে বলো তোমার নাম কি?
আমার নাম, দাঁড়ান এক মিনিট।
তোমার নাম,
হ্যাঁ, মোর নামটা শুনবেন।
তোমার নামটা
হ্যাঁ, আমার নামটা। ও তোমার হইছে গে,
হয়েছে মানে
হইছে গে,
কি হয়েছে?
হবা হবা
তোমার ওইগুলো ইংরেজি কথা বুঝতে পারছি না, ভালো করে বলো।
ভাতার গে ভাতার।
আমাদের হ্যাঁ হয়ে গেছে, দেখতে পাচ্ছ না শাঁখা পড়ছে, সিঁদুর পড়ছে, বিয়ে হয়ে গেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কয়টা ভাতার গে তোর গে?
কি
হ্যাঁ,
একটা মেয়ে ছেলের একটাই বর হয়, আমারও একটাই।
তোর হইছে গে
কি হয়েছে?
ভাতার গে।
ও বিয়ের কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কি চোখে দেখতে পাও না?
না মুই তো দেখা পাচ্ছি যে না, তোমরা আরিয়া দামুল্লার মতন কুদ্দি বেড়াচ্ছেন, তো যদি মেলা করিবে না।
দেখতে পাচ্ছ না? আমার বিয়ে হয়ে গেছে।
হইছে কয়টা গে?
কয়টা? কেন কয়টার দরকার বলো?
না না কয়টা?
একটা হলেই যথেষ্ট।
ও একটা, একটা ভাতারা কয়টা ছুয়া ফোটাই আজকে?
ওটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে একটাই আছে।
ও একটাই। ভালো ভালো।
কেন?
বেজা বেজা ডিস ব্রেক মারিস কিন্তু, ডিস ব্রেক মারি চলিস।
এই যে ডিস ব্রেক আমি মারছি না, তুমি মারছো।
আহা
এদিকে এসো তো, এদিকে এসো।
হ্যাঁ, ওই মারবা নাইস।
তুমি তো অনেক ইয়ার্কি মারলে, আমার সাথে ফাজলামি মারলে, আমার ঠাকুমার নাম নিয়ে ইয়ার্কি মারলে।
হ্যাঁ,
আচ্ছা বলো তো আমাদের নাম শুনলে, এবার তোমার নাম কি বলো তো শুনি।
মোর নামটা হচ্ছে, আসল নামটা কই পাই না, ডুপ্লিকেট ওমরা মোর সঙ্গে পারবে, মুই পারিম নি গে, পারিম। হ্যাঁ, মোর নাম শুনবেন?
আচ্ছা বলো,
মোর নাম ও গোস্বামী,
কি বললে?
ও গোস্বামী,
এই নামটা বলছো সত্যি তো?
এই লোকটা সত্যি খুব অসভ্য।
নাম বলছো আবার?
তোমার নাম কি?
ও গোস্বামী।
তোমার নাম ওগোস্বামী?
কি গো?
এই
আমাকে ধরবে না।
তুমি আমাদের বোকা ভেবেছো না?
কি বোকা হয়েছে তুমি তো বললা ও গো স্বামী কি গো।
ওইটা কোনোদিন মানুষের নাম হয়? ধুর, এই আমাদেরকে বোকা ভেবেছে ওই লোকটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওকে একটা পরীক্ষা করি।
করো সখী।
আচ্ছা কি বলে তোমার নামটা? ও গোস্বামী।
হ্যাঁ,
আচ্ছা তাহলে তোমারটা বার করো তো দেখি,
ওলা ফের দেখা যায় রে বড় কায়দা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলা ফের দেখা যায় কত জানছে দেখবু দে চ জঙ্গল চ
বার করো না দেখি, বার করো।
ওলা দেখা যায়নি,
এই যে কোন দিকে যাচ্ছে লোকটা,
এই লোকটা,
বার করো দেখি।
ওলা দেখা যাবে নি।
এই তুমি ভেবেছো কি
তুই ওরা কিছু এক দিন খেছি নাতি
আমরা যেটা বলছি আমরা যেটা বলছি তুমি যেটা ভাবছো সেটা নয়?
খেচিয়া কচক কাঁচা কচক কাঁচা কেবল নিগলাই দিন।
এই লোকটা,
এই তুমি কি ভাবছো বলো তো?
তোর তো হাসিটাও আলাদা মতন গে বকুড়িলার মতন গো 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 গো।
আচ্ছা তোমাকে যে বললাম তোমারটা বার করো তো দেখি।
মোটটা বারোটা যাবে নি। ওই বড় কায়দা
এই লোকটা, তুমি কিন্তু অনেক কথা বাড়িয়ে ফেলছো।
কি বাড়ি ফেলেছি।
তোমাকে যেটা বললাম সেটা নয়, আমাদেরকে যে বললে তুমি তোমার নামটা নাকি ও গোস্বামী, তাই তো তোমার আধার কার্ডটা বার করতে বললাম, তোমার নামটা অরিজিনাল আছে না ডুপ্লিকেট?
ও ওইটা বলো, তোমার ইসেটা বার করে তো দেখি, তোরটা দেখা বুড়ে বড় কাদা।
এই সখী আমাদের বড্ড দেরি হয়ে গেছে, চল তো বাড়ি ফিরে যাই।
চলো সখী চলো।
এই যে এই আমরা আসলাম, টাটা।
টাটা তোর মুখ ঝাটা।
সখী রে, ও সখী, দাঁড়াও সখী দাঁড়াও, তোমরা আমাকে ছেড়ে চলে গেলে আমি যে তোমাদের সাথে যাবো সখী। দাঁড়াও সখী দাঁড়াও। হে কি রাস্তার মাঝখানে কি সুন্দর লাঠি পড়ে আছে, কেমন! আমি এ লাঠি কি করবো জানো? এ লাঠি আমার দিদার জন্য আমি বাড়িতে নিয়ে যাব। না, আমার বাবা কি বলেছিল, রাস্তার মাঝখানে যে কোনো জিনিস পড়ে থাকলে বাড়িতে নিয়ে যেতে হয় না। আমি এ লাঠি কি করব? এ লাঠি আমি বাড়িতে নিয়ে যাব না, এ লাঠি আমি প্রণাম করে রেখে দিয়ে আমি যে ঘরে ফিরে যাব।
I my দাঁড়া তোকে দাঁড়া, তোর নাম তো কি গে মাই?
আমার নাম শুনবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম বিপুলা।
ও তো ভালো ছন্ডিটার নাম কি থুইয়া ভাই ওর বাপ মালা কি থুইয়া জানিস বকড়াদা? হ্যাঁ হ্যাঁ, ওর নাম থুইয়া বলে দুয়ার খোলা। নে অত ভালো ছুন্ডিটক যদি দুয়ার খোলা বাদ দে ভালো নাকবে রে বড়কাদা।
কাকুমণি, আমি সেটা বলিনি তো, বললাম কি আমার নাম বিপুলা।
আহা কি কইলু গে? হো ওর নাম বলে হো মুই শোনা পাংনি ভুল হইয়া গেল। ওর নাম বলে কোটি ফুলা, কোটি খানে ফুলা ওর কোন পাখাকে দেখু ওষুধ কিনদি।
কাকুমণি,
হ্যাঁ
কাকুমণি, তোমার কি কানে কালা আছে নাকি?
হ্যাঁ, ভালো শুনু খাই তোমরা করছেন কি কইলো?
আমি সেটাও বলিনি তো, বললাম কি আমার নাম বিপুলা।
হ্যাঁ ও তোর নাম বিপুলা, তাই আমি কইছি দুয়ার খোলা কোটি ফুলা। হ্যাঁ তাহলে তোর বাপের নাম তো কি গে?
আমার বাবার নামও শুনবে?
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবার নাম হলো বাচ্চবণিক সদাগর।
ওই অফার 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 নিবু রে দা নিবু কেন রে কইস নি রে অফার রে, তুই গেলে রইস না মোর সঙ্গে রে রে কইছে দে অফারটা কিসে জানেন? এখন দুর্গা পূজা হবে, ওর বাবা বাছুর বানা কালীগড়, তো অফার দিবে জুন্নাতে 2 টাকা অন্য দিবে 8 আনা। তো বাছুর বানা যায়।
কাকুমণি,
ওই কোচে ওই তোর নাম তো কি, তোর বাপের নাম তো কি গে?
কাকুমণি, আমি সেটাও বলিনি তো, বললাম কি আমার বাবার নাম হলো বাচ্চবণিক সদাগর।
তো কি কইলু? হাই রে ওই বুঝিনু বাছুর বানা নিয়ে কালীগড়, ওই তখন কুচিনু আর কি। ঠিক আছে, তোর মায়ের নাম কি গো?
আমার মায়ের নামও শুনবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মায়ের নাম হলো মেনকা সুন্দরী।
ওর মা ছুন্ডিটা কত সুন্দর নাকি গে? সুন্দর না নাই? তা ওর মা সেই সুন্দর হবে। তো মুই ওর মায়ের সাথে ফের এঙ্গা করে লাইন মারি বা চাই আনু যদি বিয়াটা হলো হয়। তো ওর মায়ের নাম হলে মেনকাটা মুনকুটি, তাহলে দেখিবার যে এরকম ভাই নাই করে।
কাকুমণি, আমি সেটাও বলিনি তো, বললাম কি আমার মায়ের নাম হলো মেনকা সুন্দরী।
হ্যাঁ তো কি কইলু গে? হ্যাঁ ও মেনকা সুন্দরী। আরে তোর বাড়ি কোন গে?
আমার বাড়ি ওই সামনে উজানি নগর।
হ্যাঁ ওর বাড়ি বলে কে জানি? হো ওর বাড়ি জানে না হয়, তোর বাড়ি তুই জানিস নি রে?
কাকুমণি,
হ্যাঁ
আমি সেটা বলিনি তো, বললাম কি আমার বাড়ি ওই সামনে উজানি নগর।
কেনা কইনি রে? হ্যাঁ ও ওটা কয় যে উজানি নগর কয় যে কে জানি।
তাহলে যে আমি যাচ্ছি।
হ্যাঁ তাহলে এলা শোনা শুনি হয়ে গেল রে বড় কায়দা, এবার যাবা হবে। হ্যাঁ হ্যাঁ বড় কাদা থাকো রে, আবার দেখা হবে।